Hello viewers, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রাশেদ হাসান পিন্টু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, লাখ টাকার টুর্নামেন্ট বলেই আখ্যাত করা হয়েছে। এখানে চ্যাম্পিয়নশিপ এক লাখ টাকা। আর এখানের আজকে শক্তিশালী দুই দল অংশগ্রহণ করতে যাচ্ছে, দেয়ানা টাইগার্স বনাম the of duty. এখানে বাংলাদেশের সর্বোচ্চ টেপ টেনিস তারকারা অংশগ্রহণ করতে যাচ্ছে, যেখানে আছেন জাহিদ সৈকত, নিয়ন, নিরু, নিকশ এবং সজল, আলামিন এবং আরও অন্যান্য টেপ টেনিস তারকারা। দেখা যাক আজকের ম্যাচে কোন দল জয় হয় এবং তারা নিজেদের মধ্যে সাক্ষাৎকার পর্ব সেরে নিচ্ছেন, যেখানে দুই দলের প্লেয়ারই সবাই যেন মনে হচ্ছে একে অপরকে চিনে। যাই হোক, দেখা যাক কি হয় এই ম্যাচে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাশেদ হাসান পিন্টু স্মৃতি cricket tournament two thousand twenty five এর আজকের মেগা SEMI FINAL. আজকে যে দুটি দল খেলবে শক্তিশালী খেলবে হচ্ছে দেওয়া টাইগার্স ভার্সেস শক্তিশালী খেলবে। আপডেট আমরা সরাসরি যাবো টস করবো প্লিজ স্যার।
হেড কল করেছেন দেয়ানা টাইগার।
বল দর্শক টসে জয়লাভ করলেন the of ডিউটির ক্যাপ্টেন, কি সিদ্ধান্ত নেবে টসে জয়লাভ করে?
ফিল্ডিং করবো,
ফিল্ডিং। আচ্ছা, তো আপনাদের এমন সিদ্ধান্তের কারণটা কি আসলে?
এদিকে দেখতে পাচ্ছেন the of ডিউটির বেস্ট ইলেভেন নিয়ে তারা কিন্তু মাঠে প্রবেশ করছেন। এখানে দেখতে পাচ্ছি আমরা খুলনা ওয়ারিয়ার্সের মাহিরকে।
অসাধারণ ব্যাটিং করেছেন গত কোয়ার্টার ফাইনালে।
স্ট্রাইকে প্রস্তুত সাগর, নন স্ট্রাইকে প্রস্তুত নিলয় সজল।
বোলিং করতে আসছেন ইলিশা প্রান্ত থেকে মুন্না। ফ্ল্যাট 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 আছে আছে
প্রস্তুত বোলার রংপুরের মুন্না। হ্যাঁ ভাই, প্রান্ত ভাই আছে মাঠে। আম্পায়ারকে অতিক্রম বল করলেন, এবারে স্ট্রেট অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল।
কিছুটা খাটো লেন্থের বল ছিল, সেভাবে কোনো সংযোগ ঘটাতে পারেনি।
একটি রান সাগরের ব্যাট থেকে, শেয়ার করে দিবেন।
সাগরের
পরের বল আম্পায়ারের অতিক্রম বল করলেন নিলয় সজল, চালিয়েছেন, কাভার ক্লিয়ার, কাভারের উপর দিয়ে নিলয় সজলের বলে।
দারুণ শট, বল বাইরে, প্রথম ছয় রান শুরু করছে।
পরের বল এবারে আবারও চালিয়েছেন, বল চলে গেল দেওয়ানা প্রাইমারি স্কুলের উপরে। মোহাম্মদ বিপ্লব ভাই কোন টিমে সঠিক জানি না, বাট আসতেছে এটুকু শিওর। পরের বল চালিয়েছেন সাগর, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল চলে গেল এক বাউন্সের সীমানার বাইরে। পরের বল এবারে আবারও চালিয়েছেন, কাভার অঞ্চল দিয়ে বল মাটি কামড়ে সীমানার বাইরে। পরের বল এবারে inside edge, bowled him, bowled him. পরের বল আবারও ভালো ফিল্ডিং, রোমান ঝাঁপিয়ে পড়ে নিশ্চিত একটি চার বাঁচালেন রোমান।
স্ট্রাইক আনতে প্রস্তুত সাগর।
পরের বল এবারে চালিয়েছেন, ক্যাচের মতো হতে পারে ছক্কা সাগরের ব্যাট থেকে। পরের বল প্রস্তুত নাইম আবারও চালিয়েছেন, কাভার অঞ্চল দিয়ে বুলেট গতিতে সীমানার বাইরে।
পরের বল এবারে ভালো লেন্থের ডেলিভারি, নিচু হয়েছিল, আর একটি ডট বল।
খেলতে পারেন নাই। পরে বল
আছেন বোলার আশিক, বল করলেন, চালিয়েছিলেন, ঘুরিয়ে দিয়েছেন একটি রানের জন্য মিসফিল্ড, চারটি রান।
ফিল্ডিং মিসের কারণে চারটি রান দেনাতে সবিনয় অনুরোধ।
আছেন বোলার গুটি গুটি পায়ে বল করলেন, এবারে ভালো ডেলিভারি, ভালো কিপিং, মিসফিল্ডের কারণে চারটি রান দেখতে পাচ্ছেন।
বলার কিন্তু পারেন নাই।
আসছেন আশিক, স্ট্রাইক প্রান্তে ব্যাটসম্যান সাগর, পনেরো বলে ছাব্বিশ করার পর চালিয়েছেন, এবারে দারুণ শট ছয়টি রানের জন্য সাগরের কাছ থেকে।
এবার সরাসরি
হাসান নিয়ন ভাই আছেন, চালিয়েছেন হেলিকপ্টার শট, ক্যাচের মতো হবে কিনা, এবং out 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 helicopter Hasan.
হেলিকপ্টার
আসছেন বোলার পিয়াস, ঘুরিয়ে দিয়েছেন চারটি রানের জন্য,
লেগ ড্রাইভ করে দিয়েছেন সাগর।
এবার কিন্তু
দারুণ শট, চারটি রান মঠবাড়িয়ার সরি সাগরের কাছ থেকে।
চারটি রান আসে সাগরের ব্যাট থেকে। সাগরের ব্যাট থেকে ভালো
কিন্তু
সুপার ওভারে উইন হয়েছে আপনার দেনা টাইগার্স।
আপনারা দেখার জন্য আমন্ত্রিত।
পরের বল ক্লিন বল, বুঝিস হ্যাঁ
গোল হয়ে গেল
একেবারে ব্যাটসম্যান বুঝতেই পারেননি।
কমেন্ট করে না, অনেক লাগছে। এবারে নো বলের সঙ্গে চারটি রান,
অ্যারাউন্ড the wicket এবং প্রথম বল
দারুণ শট প্রথম বলেই শাহিনের বল থেকে।
লেগের
নাইম, রকেট নাইম স্ট্রাইক প্রান্তে রয়েছেন আলামিন, চালিয়েছেন মঠবাড়িয়ার আলামিন, বল চলে গেল লং অনের উপর দিয়ে সীমানার বাইরে। প্রান্তে রয়েছেন আলামিন, মঠবাড়িয়ার আলামিন,
চাইনা হৃদয় কিছুটা খাটুর একটি বল দিয়েছিলেন, কিন্তু ফিল্ডিং কারণে বল সরাসরি সীমানার বাইরে।
মিসফিল্ড চারটি রানের জন্য।
চারটি রান তারা দারুণ সূচনা করেছিল।
পরের বল এবারে চালিয়েছেন, স্ট্রেট যাচ্ছে
এবার কিন্তু স্ট্রেট ড্রাইভে বল সরাসরি গড়িয়ে সীমানা পেরিয়ে চারটি রান।
বল এবারে চালিয়েছেন আলামিন, বল চলে গেল ওই দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের তিন সৈকত।
এবার কিন্তু
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল লং অফের উপর দিয়ে সীমানার প্রস্তুত ব্যাটসম্যান শাহিন, প্রথম বল চালিয়েছেন, বল চলে গেল সরাসরি লং অনের উপর দিয়ে সীমানার বাইরে।
এবার কিন্তু করলেন ব্যাটসম্যানকে ফাঁকি দিতে চেয়েছিলেন বোলার, কিন্তু ফেলে দিয়েছে।
পরের বল আবারও চালিয়েছেন ক্যাচের মতো।
চমৎকার একটি এখান থেকে আরেকটা চেয়ার দিয়ে এখান থেকে
পরের বল আবারও চালিয়েছেন ক্যাচের মতো, আউট আউট আউট।
এবার কিন্তু চমৎকার একটি
শুরু করলেন, আম্পায়ার বল করলেন, ভালো shot,
এবার কিন্তু square কাট করে উঠেছেন বাউন্ডারি অঞ্চল দিয়ে সরাসরি বল সীমানার বাইরে।
square cut, backward point অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে।
আসি
পরের বল চালিয়েছেন আলামিন, বল চলে গেল দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের উপরে।
সেই আলামিন
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল দেওয়ানা প্রাইমারি স্কুলের উপরে।
আবার
আরো একটি ছক্কা আলামিনের ব্যাট থেকে। পরের বল আবারও চালিয়েছেন কাভার অঞ্চলের উপর দিয়ে, বল সীমানার বাইরে, আরো চারটি রান।
ঠিক একটু আগে ড্রাইভ করেছিলেন সরাসরি
মঠবাড়ি আলামিন থাকলে দুইশো হবে, দেখা যাক। পরের বল আবারও চালিয়েছেন, বল বুলেট গতিতে সীমানার বাইরে, আরো চারটি রান আলামিনের ব্যাট থেকে। নতুন বলার পিয়াস চালিয়েছিলেন, মিসফিল্ড জিন সৈকতের কাছ থেকে চারটি রান, চারটি রান জিন সৈকতের কাছ থেকে।
চার উইকেটের বিনিময়ে
প্রস্তুত আলামিন, চালিয়েছেন ক্যাচের মতো, আউট আউট আউট।
মতো উঠেছেন, পছন্দ করলেন পঞ্চম উইকেট।
আলামিন দুর্দান্ত বল করছেন। পরের বল এবারে চালিয়েছেন, বল চলে গেল দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠের পাশে থাকা নারকেল গাছের উপর দিয়ে।
ধন্যবাদ।
অনেক কথা বলতে হচ্ছে যার কারণে গলা টিমে গেছে। ফ্রিট বল চালিয়েছেন, চারটি রান আলামিনের ব্যাট থেকে।
এবার কিন্তু সীমানার বাইরে
দর্শকদের উচ্ছ্বাস, দর্শক কিন্তু। পরের বল এবারে চালিয়েছেন, ছয়ের হতে পারে, এক বাউন্সে সীমানার বাইরে।
সেই সাথে সাথে
আলামিনের আলামিনের ফিফটি, আলামিনের ফিফটি। ডাগ আউট থেকে উঠে ভাই লাইভটি শেয়ার করে দিবেন। এবারে out out out, maiden wicket. পরের বল এবারে আলামিন পড়ে গেলেন, পাশ হরে পড়ে গেলেন। পরে ঝালকাঠি থেকে ধন্যবাদ ভাই। পরের বল এবারে আউট আউট আউট, উদযাপন দেখতে পাচ্ছি।
যাই হোক, সাবেক সাধারণ সম্পাদক তিনি এসেছেন দিনাজপুর থেকে।
প্রথম বল চালিয়েছেন, বল চলে গেল কাভার অঞ্চলের সীমানার বাইরে।
চমৎকার ব্যাটিং, মাটি মাঠে আছেন
জাহিদ সৈকত নড়াইলের। পরের বল এবারে চালিয়েছেন, ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে নিকাশের ব্যাট থেকে।
সজোরে আসিয়েছেন থেকে বল সরাসরি সীমানার
মনে পড়ে গেল
পরের বল আবারও চালিয়েছিলেন, এবারে কিন্তু লাল বাতি জ্বলে গেল নিকাশের, লাল বাতি জ্বালিয়ে দিলেন পিয়াস।
প্রথম
আউট, পরেরটা ডট।
সেনা দক্ষমতা নিয়ে
এবারে চালিয়েছেন তন্ময়, বল চলে গেল
সরাসরি ছাদের পরে
গাছের উপর দিয়ে সীমানার বাইরে, ছক্কা।
সেই সাথে সাথে দেয়ানা টাইগার্স তাদের প্রথম ইনিংস শেষ করে তাদের লক্ষ্যমাত্রা একশত তিয়াত্তর রান। The of ডিউটিকে জয়লাভ করতে হলে তাদেরকে সংগ্রহ করতে হবে একশত চুয়াত্তর।
Mohammad Zulfikar Ali Haider, police commissioner, Khulna metropolitan police.
Nafis Nafis.
লক্ষ্যমাত্রা একশত চুয়াত্তর। এই ডিয়ানা অফ ডিউটিরও কিন্তু দুই মান্না ভাই বলছিল, আমাদের গতদিন কোয়ার্টার Final দেখেছি যে তাদের লক্ষ্যমাত্রা কিন্তু একশত
বলছেন প্রথম বল করার জন্য দৌড় শুরু করবেন বোলার নিকাশ,
একশত চুয়াত্তর। মাঝমাঠের প্রান্ত থেকে বল করতে আসছেন
ব্যাটার প্রস্তুত, প্রস্তুত, দৌড় শুরু করলেন।
চমৎকার ডেলিভারি ছিল, কিন্তু বল সীমাতের বাইরে থাকায় অভিজ্ঞ নিয়ম জানিয়ে
অসাধারণ একটি ডেলিভারি, অফ স্টাম্পের অনেক বাইরে আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন। প্রথম বলটি আমরা ওয়াইড হিসেবে দেখতে পেলাম। অসাধারণ একটি বল, ক্যাচের সমান এবং আউট, এবং আউট। পয়েন্ট অঞ্চলে দেখতে পাচ্ছি নিকাশ তার ওভারের প্রথম বলটি সফলতা দেখা পেলেন ব্যাটার নিয়ন। পয়েন্ট অঞ্চল থেকে একটি বাউন্ডারি আদায় করতে চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ফিল্ডারের হাতে দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিলেন, আমরা দেখতে পাচ্ছেন।
আছেন মাহমুদুল হাসান, পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল এবং আউট আউট আউট।
মাহমুদুল
আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন।
অ্যানালাইসিস করে না মাহমুদুল হাসান ভাই যে ব্যাক টু ব্যাক উইকেট
পরের বল এবারে আবারও ইনসুইম ছিল, আরো একটি ডট
কাটলের বল ছিল,
Run bowling করছে ছোট্ট
নিকাশের কাছ থেকে। লাইভটি শেয়ার করে দিবেন।
বলে দিচ্ছে।
এবারে আবারও আবারও আউট, আবারও আউট, আউট আউট আউট। কি করলেন এটি নিকাশ, কি করলেন? আবারও আউট, দর্শকদের উচ্ছ্বাস।
দর্শক কে কোন জায়গা থেকে দেখছেন জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে দেন। পরের বল আসছেন বোলার, এবারে দাবড়িয়ে খেললেন বলটি, চারটি রান এই রোমানের কাছ থেকে, সৌদি আরব থেকে, মক্কা থেকে লাইভে জয়েন হয়ে গেলাম।
তো দৌড় শুরু করবেন বোলার তন্ময়, তার বলকে মোকাবেলা করবেন ব্যাটার প্রান্ত। বল করলেন, সজোরে হাঁকিয়েছেন এবং দেয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের ছাদের পরে ছ ছটি রান দিয়ে দেখতে পাচ্ছি দৌড় শুরু করবেন বোলার, ব্যাটার প্রস্তুত, বল করলেন, ক্যাচের সম্ভাবনা এবং জোরালো আবেদন, জোরালো আবেদন আমরা দেখতে পাচ্ছি। আসলে আম্পায়ার এখানে সিদ্ধান্তে আমরা দেখতে পাচ্ছি দুজন কথা বলে নেবেন। আসলে আরো একটি উইকেটের পতন আপনারা দেখতে পাচ্ছেন। দৌড় শুরু করলেন নিকাশ, ক্যাচের সম্ভাবনা এবং না, কাভার অঞ্চল থেকে বলটিকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়ে চমৎকার একটি প্রান্ত দৌড় শুরু করলেন নিকাশ।
আচ্ছা, রিভিউটা কি দর্শককে দেখাবো?
অসাধারণ ডেলিভারি, সরাসরি উইকেট লক্ষ্য করে হাঁটতে এ বলে কোনো রান হলো না। আরো একটি ডট বল, তন্ময়কে দৌড় শুরু করলেন সজোরে এবং দেয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের ছাদের উপরে পাঠিয়ে দিয়ে
আপনারা বিচার করুন এটি আউট নাকি not out.
সজোরে হাঁকিয়েছেন এবং ডিপ থার্ড ম্যান অঞ্চল থেকে সীমানার বাইরে আরো একটি চারটি রান যোগ করলেন সেন্টু। আপনি দেখতে পাচ্ছেন বল করলেন স্লিপে, দুর্দান্ত ভাবে বলটিকে থামিয়ে দিলেন, রুখে দিলেন ফিল্ডার।
দ্বিতীয় পুরস্কার
ওভারের শেষ বল ইয়র্কার লেন্থের বল ছিল এবং বলটিকে আসলে রক্ষা করতে পারলেন না।
আসলো
বলটের মাধ্যমে লাইভটিকে আমরা প্রচার করছি। ক্যাচের সম্ভাবনা এবং এবং আউট। অসাধারণ, অসাধারণ ভাবে উইকেট বলকে তালুবন্দি করে নিলেন উইকেট রক্ষক।
সাগর।
ব্যাটার প্রস্তুত পিয়াস, ক্যাচের সম্ভাবনা এবং আউট, এবং আউট। আরো একটি ক্যাচ পয়েন্ট অঞ্চলে আসলে জিসান ভাই আমরা লক্ষ্য করছি যে যেমন ফিল্ডিং তেমন বোলিং। সেন্টু তৃতীয় বল করার জন্য দৌড় শুরু করলেন, সজোরে হাঁকিয়েছেন এবং ডিফাইন লেগ অঞ্চল থেকে বলটিকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়ে ছটি রান।
ছয়টি রান আসছেন বোলার গুটি গুটি পায়ে ঘুরিয়ে দিয়েছেন চারটি রানের জন্য, চারটি রান। আসছেন বোলার, চালিয়েছেন প্রান্ত, এবারে ছয় হবে কিনা, এবং ছয় প্রান্তর কাছ থেকে, প্রান্ত on fire, one man army এই প্রান্ত।
এই শব্দটা যেন এক
এবারে আবারও প্রান্ত, প্রান্ত অন ফায়ার, গোপালগঞ্জের সন্তান।
ফিলিস্তিন আমার।
জানিয়ে দিন কমেন্ট পরে বল চালিয়েছেন শিকদার প্রান্ত, what a six, sorry Shahin. পরের বল প্রান্ত ঘুরিয়ে দিয়েছেন এবার প্রান্ত, এবং ব্যক্তিগত পঞ্চাশ। প্রান্ত ভাই
মান্য
ফিফটি ফিফটি। পরের বল আসবেন, ঘুরিয়ে দিয়েছেন প্রান্ত, ওরে বাবা, চারটি রান প্রান্তর কাছ থেকে।
এবং
আমার ভাই প্রান্ত করেছেন, তার নাম নলুক প্রান্ত। পরের বল চালিয়েছেন এবারে স্ট্রেট ড্রাইভ এবং
এবার চমৎকার চমৎকার একেবারে নিশ্চিত বাউন্ডারি থেকে ক্যাচটি দেবেন সম্ভবত।
কপালটাই খারাপ আসলে, এমন লটারিতে পেলে অবশ্যই পাবা। হাসবা আলামিন চালিয়েছেন এবারে ক্যাচের মতো এবং আউট আউট আউট।
এবার কিন্তু চমৎকার একটি ড্রাইভ এবং আউটের কোনো সুযোগ।
রিজভিএম ফাহাদ, পরের বল কর্নেল মাহির চালিয়েছেন এবারে, এই সেই কর্নেল, দারুণ শট কর্নেল মাহিরের কাছ থেকে। পরে বল আসবেন গুটি গুটি পায়ে, বল করলেন এবারে ছয়টি রানের জন্য, দারুণ শট
এবার কিন্তু সরাসরি মাধ্যমিক বিদ্যালয়ের দুইতলা
পায়ে আশিক চালিয়েছেন ছয়টি রান, দারুণ শট।
দিয়ে সীমানার বাইরে
অনেকক্ষণ বাদে কিন্তু দেখতে পাচ্ছি। লাগবে লাগবে ক্যামেরাটা ক্যামেরাটা ক্যামেরাটা।
আরো একটি ছয় আমরা লক্ষ্য করলাম। নিকাশ তার ওভারে বল করার জন্য, দ্বিতীয় বল করার জন্য দৌড় শুরু করলেন, বল করেছেন এবং সজোরে হাঁকিয়েছেন লং লেগ অঞ্চলে, যে কথা সেই কাজ, বল করার সাথে সাথে।
যে কথা বলছিলাম
ধন্যবাদ সবাইকে। বল করলেন এবং বল, সেই নিকাশ তার উইকেটের আবার দেখা পেলেন।
কিন্তু সেই
নিকাশ ওভারের পরবর্তী বলটি করার জন্য দৌড় শুরু করলেন, সজোরে হাঁকিয়েছেন সেই মাহির কর্নওয়েল।
কিন্তু
অসাধারণ একটি ছয়ের মার সে মাহির কর্নওয়েলের ব্যাট থেকে।
আট বলে আটটি ছয় লাগবে
পরের বল এবারে চালিয়েছেন, বল চলে গেল পয়েন্টের মাথার উপর দিয়ে এক বাউন্স।
এবং কিন্তু সীমানার বাইরে চারটি রান।
পরের বল হাঁকিয়েছেন, ছক্কা কর্ণ।
এবার কিন্তু ষষ্ঠ ধরনের বল ছিল, বল চলে গেল আমাদের অঞ্চলে উনচল্লিশ।
পরের বল আবারও চালিয়েছেন কর্নওয়েল মাহির, আরো একটি ছক্কা মাহিরের ব্যাট থেকে। আলামিন একাদশ। সরাসরি লাইভ করব ডিজে স্পোর্টস এর পর্দায়। আবারও এক হাতে ক্যাচ ধরার চেষ্টা, পরের বল এবারে চালিয়েছেন নাইম, আরো একটি ছক্কা নাইমের ব্যাট থেকে।
এবার কিন্তু সাতটি ধরনের বল সরাসরি বল সীমানার বাইরে।
দুই হাজার টাকা, ঠিক আছে। পরের বল এবারে কিন্তু লাল বাতি জ্বালিয়ে দিলেন, লাল বাতি জ্বালিয়ে দিলেন আলামিন। এবারে কিন্তু আপনার দর্শকদের উল্লাস দেখতে পাচ্ছেন। খুদে তার কণ্ঠটা খুব ভালো, ধন্যবাদ ভাই। শেষ বল এবারে চালিয়েছিলেন, এরই সাথে জয়লাভ করলেন দেওয়ানা টাইগার্স। সমর্থকদের উল্লাস দেখতে পাচ্ছি আমরা।
হলো আগামী পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ আজকে এই পরবর্তী খেলায় বিজয়ী হবে।